সারা রাজ্যের সঙ্গে সোমবার রাজধানী আগরতলার যোগেন্দ্রনগর এলাকার বিদ্যাসাগর ব্রিজ সংলগ্ন এলাকাতেও ভগবান শ্রীরামের পূজার আয়োজন করা হয়। এই পূজা প্রাঙ্গণে রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমান সাজিয়ে শোভাযাত্রারও আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, সদর শহর অঞ্চল জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য ও অন্যান্য কার্যকর্তারা। এদিনের এই কর্মসূচি সম্পর্কে অভিমত ব্যক্ত করতে গিয়ে রাজীব ভট্টাচার্য বলেন, সোমবার দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ দীর্ঘ 500 বছরের অপেক্ষার পর রাম জন্মভূমি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সনাতন ধর্মে বিশ্বাসী মানুষের মনে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। দীর্ঘ প্রতীক্ষার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে এই উপহার তুলে দিয়েছেন। তাই রাজীব ভট্টাচার্য ত্রিপুরাবাসীর তরফে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
আজকের এই শুভ মুহূর্তে আমরা দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের অযোধ্যাতে রামলালার প্রতিষ্ঠা হতে চলছে। এই রামলালার প্রতিষ্ঠাকে সামনে রেখে আমাদের সনাতন ধর্মের যারা বিশ্বাসী, তাদের মধ্যে আজকে উৎসাহ এবং উদ্দীপনার দিন। আমি আপনাদের মাধ্যমে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাই যে দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের ভারতবাসীকে এমন একটা উপহার আজকে দিতে চলছেন। তারই অঙ্গ হিসাবে আজকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই দিনটিকে উদযাপন করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার ছুটি ঘোষণা করা হয়েছে এবং আমাদের রাজ্যের সনাতন ধর্মের যারা বিশ্বাস করে বিভিন্ন মঠ মন্দির রামের আরাধনায় সবাই ব্রতী হয়েছেন। আমরা আজকে আমাদের রাজ্য বিজেপির তরফ থেকেও রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্গাবাড়িতে যজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। বিভিন্ন মন্ত্রী, বিধায়ক এবং আমাদের যারা রাজ্য নেতৃত্বরা আছেন, সমস্ত মঠ মন্দিরে গিয়ে আমাদের এই যে প্রাণ প্রতিষ্ঠা হবে নরেন্দ্র মোদীজির হাত ধরে অযোধ্যা রামলালার, সেটা অনুধাবন করবেন, পূজা অর্চনা করবেন, যজ্ঞতে অংশগ্রহণ করবেন। আমরা আজকে এই আমাদের 9 বনমালীপুর এলাকায় এই রাম, সীতা, লক্ষ্মণ আমাদেরকে নিয়ে আমরা একটা শোভাযাত্রায় অংশগ্রহণ করেছি। আমি আবারও আপনাদের মাধ্যমে দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে সমস্ত ত্রিপুরাবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা হিন্দু সনাতন ধর্মে বিশ্বাস করে তাদেরকেও আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
CNE TV, channel for news and entertainment.